আসসালামু আলাইকুম। পানি আছে না? ফুটানি পানি। সবাই একটু যুক্ত হয়ে যাবেন প্রিয় অডিয়েন্স। চলে আসলাম রাতের লাইভ আড্ডায়। আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে জানাই সবাইকে সালাম ও শুভেচ্ছা। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন, ইনশাআল্লাহ আড্ডা হবে। সবাই একটু চলে আসেন, দ্রুত চলে আসেন। সবাই একটু দ্রুত চলে আসবেন। লাইভে আসার সাথে সাথে লাইক দিবেন, কমেন্ট করবেন, কে আসছেন একটু নক দিবেন, কে আসছেন। সুদর্শন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? লাইক দেন। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সুদর্শন ভাই চলে আসছে, লাইক ডান। অসংখ্য ধন্যবাদ ভাইকে। লাইভে ঢুকে সাথে সাথে সুদর্শন ভাই সে লাইক ডান করে দিয়েছে। আমি রাজশাহী থেকে, হ্যাঁ চিনতে পারছি, সকালেও আপনি আসছিলেন। আমি ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কি করতেছেন ভাইয়া? শুয়ে আছি। ও আচ্ছা, শুয়ে পড়ছেন তো আগেই। খাওয়া দাওয়া হয়েছে রাতে? সবাই একটু যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে অবশ্যই লাইভ স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই যুক্ত হয়ে যান। না, শরীর সব ঠিক আছে। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। রাতে খাওয়া দাওয়া হয়েছে?
আজকে আপু আপু লাইভ করবে না? আসলে আমি বলতে পারি না যে করবে কিনা, করতেও পারে। উম গতকালকে তো করেছে। না, এখনো খাবার খাইনি। ও আচ্ছা,
এই বাবা,
আমিও খাইনি। নামাজ পড়ে লাইভে আসলাম, দেখি কত সময় লাইভ করি। আসলে লাইভ করার সময় পাই না, লাইভ করার দরকার। মানুষ তো অনেক লাইভ করে, আমি লক্ষ্য করেছি অনেক আপুরা দিনে রাত দিন মেলে প্রায় সাত আট ঘন্টার উপরে লাইভ করে। আসলে লাইভের বিকল্প নেই, কারণ আপনি ওয়াচ টাইম কমপ্লিট করতে হলে লাইভ করতে হবে।
হ্যাঁ, ডাকে
আপনি এখন বর্তমানে কিছু না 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 আমি সাবেক হয়ে গেছি। সামনে ইনশাল্লাহ যদি আপনারা দোয়া করেন ইনশাল্লাহ দেখি চিন্তা ভাবনা আছে আর কি। তো ভাই আপনি তো ছাত্র তাই না? অনার্সে পড়েন, কোথায় পড়েন, মানে কোন ইউনিভার্সিটি বা ন্যাশনাল আন্ডারেই তো নাকি? ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রাখুন, হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করবেন। তো আপনি অনার্সে কোন সাবজেক্টে এবং কোন বিশ্ববিদ্যালয়ে বা কোন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন কি? রাজশাহী সরকারি কলেজ আছে, ইউনিভার্সিটি আছে। আপনার পেজের নামটা আসলে অনেক সুন্দর, সুদর্শন। অর্থটা জানেন সুদর্শন মানে কি? একটু বলেন তো নামের অর্থটা কি? রাজশাহী নিউ ডিগ্রি কলেজ, ইতিহাস সাবজেক্ট। ও আচ্ছা, ভালো। নিউ ডিগ্রি কলেজ ইতিহাস, হ্যাঁ সাবজেক্টটাও ভালো, খারাপ না। মন দিয়ে পড়াশোনা করবেন ভাই, আসলে ভালো রেজাল্ট করতে হবে। ভালো রেজাল্ট করলে পরে চাকরি বাকরির সমস্যা হয় না। তার মানে এসএসসির বেস কত?
লাইভে যারা যুক্ত হয়ে গেছেন ডাবল টাচ করে পাশে থাকবেন। লাইভে যারা যুক্ত হয়ে গেছেন লাইক দিয়ে পাশে থাকবেন। আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। রাজশাহী থেকে সুদর্শন ভাই, রাসেল ভাই কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ রাসেল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আমি এসএসসি ব্যাচ দুই হাজার বাইশ। ও আচ্ছা, কেউ আসছে ভাই? হ্যাঁ আসছিল। আর এইচএসসি দুই হাজার তেইশ চব্বিশ, হ্যাঁ বুঝতে পেরেছি। সুদর্শন আমি, হ্যাঁ যে যে যুক্ত হয়ে গেছেন অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, মানে স্ক্রিনে ডাবল টাচ দিয়ে তারপর কমেন্ট করবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন? সুদর্শন ভাই রাজশাহী থেকে, রাসেল ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করবেন। আমি ঢাকা থেকে। ও আচ্ছা, ঢাকা কোথায় ভাইজান? আমার এসএসসি ও H S C four point seven eight ও ফোর পয়েন্ট ডাবল থ্রি। মাশাল্লাহ, ভালো রেজাল্ট, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যালো ভাইয়া, কে মেসেজ ডিলিট করবেন না, মেসেজ ভুল হলে সমস্যা নাই, মেসেজ ডিলিট করবেন না। আমি মানবিকের ছাত্র। হ্যাঁ বুঝতে পেরেছি, ইতিহাসে ভর্তি মানে অনার্স করতেছেন, অবশ্যই মানবিকের ছাত্র।
সাদিয়া, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। ওয়ালাইকুম আসসালাম, শুভরাত্রি। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ, অনেকদিন পর লাইভে আপনাকে দেখতে পাচ্ছি। লাইক বাটনে চাপ দিবেন। আমার লাইভে যারা যারা যুক্ত আছেন অবশ্যই লাইক বাটনে চাপ দিয়ে
চাবি নিয়ে নিচে গিয়েছে,
তারপর কমেন্ট করবেন। আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
চাবি নিয়ে গেছে।
সায়েন্স নিয়ে পড়তে পড়তে পারিনি কেননা আমার কানের জন্য। ও আচ্ছা, যাই হোক সমস্যা নাই। আপনার রেজাল্ট ভালো, এসএসসি এবং এইচএসসি, তো অনার্স ইতিহাস সাবজেক্ট, মন দিয়ে পড়াশোনা করেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট করেন, ইনশাল্লাহ দোয়া করি। আবারও মেসেজ ডিলিট কে করছেন একটু বলবেন? এটা তো আসলে বুঝতেছি না কে মেসেজ ডিলিট করছেন। প্লিজ রাসেল ভাই, আপনি মেসেজগুলো ডিলিট করবেন না, আর আশা করি উল্টাপাল্টা মেসেজ লিখবেন না। আমার তো ফিফটি ওয়ান সাবস্ক্রাইবার, কিন্তু আমি লাইভ করতে পারি না কেন? সমস্যা নাই, আরো করা হোক, কাজ করেন, পারবেন। রাসেল ভাই উল্টাপাল্টা কমেন্টস করবেন না আশা করি, ঠিক আছে? আসলে এটা ঠিক না, বুঝতে পারছেন? আশা করি এখানে উল্টাপাল্টা কমেন্টস করবেন না। ভুল যদি মেসেজ দিয়ে থাকেন ডিলিট করবেন না, আর যদি ভালো না লাগে আমার লাইভ দেখবেন না, ঠিক আছে? কিন্তু কারো ক্ষতি করবেন না। যদি কারো ক্ষতি করতে চান তাহলে কিন্তু নিজের ক্ষতি হয়ে যাবে, এটা মিলিয়ে দেখবেন। আপনি ইচ্ছা করে কারো ক্ষতি করতে চাবেন না।
এখানে এসে কেউ কাউকে হার্ট করবেন না, ভালো না লাগলে আসতে পারেন। জি সাদিয়া আপু, তারপর কি অবস্থা, কেমন আছেন, কি করতেছেন সাদিয়া আপু? প্লিজ রাসেল ভাই এরকম করবেন না, এটা আসলে ঠিক না, কারো ক্ষতি করা ঠিক না। আফরোজ আপু আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? Like done. জি আলহামদুলিল্লাহ ভালো আছি সাদিয়া আপু। হ্যাঁ সুদর্শন আফরোজ আপু চলে আসছে। আপনি কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি করতেছেন আপু? না ওদিকে যাও। আপনি আজ লাইভ কেটে দিলেন কেন? কোন সময় লাইভ কেটে? আপনাকে অনেক ডাকাডাকি পারছি কিন্তু পাই নাই। যাই হোক কেটে দিছি, সমস্যা থাকে। আপনি আজকে লাইভ করেন না আফরোজ আপু? আনহা আপু জি জি, আমি আপনাকে টাইম রিটার্ন করতে পারিনি, সমস্যা নাই। আমি আসলে কে আসলো না আসলো ওইটা দেখার বিষয় নাই, আমি আমার কাজ করে যাব। আর আমি পরিচিত না অপরিচিত মানুষের লাইভেও আমি সময় দিই। যখন মানে সময় পাই, যখন যাকে লাইভে পাই আমি সময় দেওয়ার চেষ্টা করি সর্বোচ্চ। আমি এখন নামাজ পড়বো তাই প্রস্তুতি নিচ্ছি। ঠিক আছে চলে যান, নামাজ পড়ে আসেন। আমি তো আপনাকে বললাম আমি অন রেখে দিলাম।
কত এমবিপিএস নিয়েছিলেন আগের নেটওয়ার্কে?
হ্যাঁ
কত এমবিপিএস নিয়েছিলেন?
এটা আমি জানি না।
একশো নয়।
ভাই বিল দেন কত প্রতি মাসে?
পাঁচশো।
পঁচিশ।
দাদা খাবার খেতে গেলাম। ঠিক আছে, আসেন একসাথে খাবার খাই। ঠিক আছে, আপনি খেয়ে আসেন। এখন তিরিশ মিনিট দিয়ে যাচ্ছি আমি। সমস্যা নাই, যদি আপনার তাড়া থাকে, কাজ থাকে, চলে যেতে পারেন। দশটায় লাইভ করবো। ঠিক আছে, ইনশাল্লাহ যদি সম্ভব হয় সময় পাই যাব ইনশাল্লাহ। প্লিজ কারো ক্ষতি করবেন না, আসলে উল্টাপাল্টা কোনো মেসেজ দিবেন না। আসলে কারো যদি ক্ষতি করেন ইচ্ছা, তাহলে নিজের ক্ষতি হবে। নয়টা বিশ থেকে শুরু ভাইয়া। আচ্ছা, সমস্যা নাই, আপনি এত টাইম ধরতে হবে না। আপনি যখন আসছেন কোনো সমস্যা নাই, আর যখন খুশি যাবেন কোনো সমস্যা নাই। কারো ক্ষতি করবেন না, তাহলে আপনার ক্ষতি নিজে পেয়ে যাবেন। আজাদ কেমন আছো? আজাদ কি আসছে নাকি?